জিজ্ঞাসা করেন, চাচা ব্যবসা কেমন চলতেছে? হুজুর আলহামদুলিল্লাহ। ও ভাই দোকান কেমন চলতেছে? আলহামদুলিল্লাহ হুজুর, আপনাদের দোয়ায় খুবই ভালো চলতেছে। কি বন্ধু মোটামুটি সবকিছু ঠিক আছে তো? জি জি হুজুর আলহামদুলিল্লাহ সব ঠিক আছে। তো দুনিয়া সব কিছু ঠিক রাখলেন, ছেলের জন্য বিশাল অট্টালিকা জমাইয়া রাখলেন, মেয়ের জন্য গয়নাগাটি টাকা কেনার জন্য অনেক টাকা সম্পত্তি তাদের জন্য রেখে দিয়েছেন, স্ত্রীর জন্য ষাট বছর ব্যয় করে দিয়েছেন, ছেলে সন্তান পরিবারকে গঠন করার জন্য সারাটা জিন্দেগি শেষ করে দিয়েছেন। তো মালিক, মালিকের জন্য কি করছেন? নিজের কবরের জন্য কি করছেন? নিজের হাসরের জন্য কি করছেন? নিজের ফুলসিরাতের জন্য কি করছেন? কবরের মধ্যে যখন ফিরিস্তারা প্রশ্ন করবে, সেই ফিরিস্তারা প্রশ্ন দেওয়ার সেই প্রশ্নের উত্তর কি আপনি জমিয়েছেন? একবার নিজের দিলকে জিজ্ঞাসা করুন, একবার নিজের অন্তরকে জিজ্ঞাসা করুন, হায় আমি চল্লিশ বছর ব্যয় করে দিলাম পরিবারের পিছনে, আমি আমার পুরো জিন্দিগিটা শেষ করে দিলাম আমার স্ত্রী ছেলে সন্তানদের পিছনে। আচ্ছা আমি পরিবারের জন্য করলাম, আমি আমার জন্য করলাম, আমি দুনিয়ার জন্য করলাম, আচ্ছা আমি কবরের জন্য কি করলাম? একটিবার একটু চিন্তা করে দেখেন, সব আপনার সামনে পানির মতন জলের মতন পরিষ্কার হয়ে যাবে। তখন বুঝতে পারবেন আপনার দুনিয়ার মধ্যে কে আপন কে পর, দুনিয়ার মধ্যে কে কি চায় কি না চায়। আপনি মনে করতেছেন মানুষ আপনাকে সম্মান করে, আপনি মনে করতেছেন মানুষ আপনাকে খুবই বড় মনে করতেছে, খুবই সম্মান দিতেছে। আপনাকে কেউ সম্মান দেয় না রে ভাই, আপনার পদটাকে সম্মান দেয়, পদটাকে সম্মান দেয়। আপনি যে পদে আছেন সেই পদকে মানুষ সম্মান করে, আপনাকে নয়, আপনাকে সম্মান করে না। আজ আপনি যে মন্ত্রীর পদে বসে আছেন সেই মন্ত্রীর পদকে মানুষ সম্মান করে। আজকে যে সিটের মধ্যে আপনি বসে আছেন সেই সিটকে মানুষ সম্মান করে। আজ আপনি এই সিট ছেড়ে দেন, কাল থেকে আপনার খোঁজখবর তো দূরের কথা, আপনাকে সামনে দেখার পরেও কেউ কথা বলবে না। আর সেই পদ নিয়ে কি করতেছেন কি করতেছেন সব কিছুর হিসাব ক্লিয়ার রাখতেছেন তো? সব কিছুর হিসাব কিন্তু একদিন দিতে হবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। সব কিছু যাররা যাররা পরিমাণ ভালো কিছু যা করেছেন, ভালো যা কিছু করেছেন সব হিসাব দিতে হবে। আর দুনিয়ার মধ্যে খারাপ কি করেছেন সব কিছুর হিসাব দিতে হবে। মনে করেছেন যা কিছু করতেছি টাইম পাস, জীবনটাকে টাইম পাস মনে করেছেন, হায় আফসোস। চিন্তা করেন সব কিছুর সব কিছু হিসাব দিতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন। তো বলতেছিলাম।